কাছে এবার এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমরা জাতীয়ভাবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হয়েছে এবং গত সপ্তাহে হোটেল সোনারগাঁয়ে বর্তমান পৃথিবীর পরাশক্তি যারা, এরকম তিরিশ জন রাষ্ট্রদূত, আইএফএম, বিশ্বব্যাংক, এডিবি, আইডিবি, বিভিন্ন সেনা কর্মকর্তা, সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এনবিআর এর চেয়ারম্যান, সাবেক সচিব, ব্যবসায়িক, সাংবাদিক, বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাদের উপস্থিতিতে আমাদের নির্বাচনী ইশতেহারে স্পষ্ট বলা হয়েছে আগামী দিনের বাংলাদেশ আমরা কিভাবে চালাবো। আমরা সবাই জানি বাংলাদেশ চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে। এই চুয়ান্ন বছরে শেখ মুজিব দুইবার ক্ষমতায় ছিল, একবার তিনি প্রেসিডেন্ট ছিলেন, একবার প্রধানমন্ত্রী ছিলেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দুইবার ছিলেন, সেনাপ্রধান হিসাবে একবার, নির্বাচিত প্রেসিডেন্ট হিসাবে একবার। বিচারপতি আব্দুল সাত্তার সাহেব বিএনপি নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন। এরশাদ সাহেব নয় বছর ছিলেন। বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। শেখ হাসিনা পাঁচবার প্রধানমন্ত্রী ছিলেন। এই চুয়ান্ন বছর এই দল এবং এই নেতৃবৃন্দ রাষ্ট্র পরিচালনা করেছেন। আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে দেখা যায় অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশ তৃতীয় বিশ্বের একটি দরিদ্রতম দেশ। মাথা পিছু পার ক্যাপিটাল ইনকাম একেবারেই কম, বৈদেশিক রিজার্ভ আমাদের খুবই কম। সবচেয়ে আশ্চর্যের বিষয় অর্থনীতির দিক দিয়ে, আজ যে শিশু বাংলাদেশে জন্মগ্রহণ করবে তারও উনআশি হাজার টাকা বাংলাদেশে বৈদেশিক ঋণ। এই ঋণের বোঝা এই চুয়ান্ন বছর যাদের নাম বললাম, যারা রাষ্ট্র চালিয়েছে, আজকে যে শিশু জন্মগ্রহণ করবে তাকেও উনআশি হাজার আটশো উননব্বই টাকা বৈদেশিক ঋণের বোঝা নিয়ে এই বাংলাদেশের মাটিতে তাকে জন্মগ্রহণ করতে হচ্ছে। এই চুয়ান্ন বছরে তিন কোটি শিক্ষিত বেকার হয়েছে, তৃতীয় বিশ্বের একটি দরিদ্রতম দেশে পরিণত করা হয়েছে। অথচ বাংলাদেশ হচ্ছে মানব সম্পদের দিক দিয়ে এশিয়ার না পৃথিবীর টাইগার। আঠারো কোটি মানুষের মধ্যে ছয় কোটি মানুষ হচ্ছে যুবক, যারা যাদের বয়স হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর।
বাংলাদেশ জামাত ইসলামীর আমিরের কাছে এ পর্যন্ত পঞ্চাশের অধিক রাষ্ট্রদূত এসেছেন। তাদের বক্তব্য, চুয়ান্ন বছরের বাংলাদেশ যারাই রাষ্ট্র পরিচালনা করে অধিকাংশ বারই দুর্নীতিতে চ্যাম্পিয়ন। এই রাষ্ট্র এটা কেন? তোমাদের কাছে এই এই সম্পদ রয়েছে। আগামী দিনে যদি সৎ মানুষকে নির্বাচিত করো এবং তারা তোমরা যদি শুধু দুর্নীতিটা বন্ধ করো, তাহলে বাংলাদেশ শুধু এশিয়ান টাইগার নয়, পৃথিবীর ইউরোপ আমেরিকার মতো একটি উন্নত রাষ্ট্র হতে পারে। আমরা আগামী দিনে যে রাষ্ট্র করতে চাচ্ছি সেই রাষ্ট্রটা আমাদের স্লোগান সবার বাংলাদেশ, সবাই মিলে বাংলাদেশ, এসো গড়ি বাংলাদেশ, সবার হাতে কাজ, সবার মুখে ভাত। আমরা বাংলাদেশে চুয়ান্ন বছর পরে এই স্বাধীনতার পক্ষ বিপক্ষ, অমুককে ধরো, অমুককে মারো, অমুক দলকে নিষিদ্ধ করো, অমুক অমুক নেতাদেরকে ফাঁসি দাও, এই রাষ্ট্র আমরা রাখতে চাচ্ছি না। আমাদের আমির জামাতের বক্তব্য, আগামী দিনে জনগণ যদি বারো তারিখে আমাদেরকে রায় দেয়, আমরা জামাত ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেব না, ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হবে না। আমরা সমস্ত দলকে ডেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমরা রাষ্ট্র চালাবো। যেই রাষ্ট্রে কোনো সংঘাত, দ্বন্দ্ব, হিংসা, মারামারি থাকবে না। আমরা যে রাষ্ট্রটা চাচ্ছি, আজকে বাংলাদেশে দুর্নীতিতে চ্যাম্পিয়ন, যারা দুর্নীতি করে তার কারণ এবং তাদেরকে বলা হবে তোমরা এই এই কারণে দুর্নীতি করছো, আমরা রাষ্ট্র তাদেরকে দায়িত্ব নেবে। আজকে যারা মাদকের ব্যবসা করছে, আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে তাদেরকে বলবো তুমি কেন হারাম ব্যবসা করছো? বাংলাদেশের আইনে, বাংলাদেশের সংবিধানে, পৃথিবীর আইনে মাদক হারাম। কোরআন মজিদে দেড় হাজার বছর আগে মদকে হারাম করেছে। তুমি হালাল ব্যবসা করো, হারাম ব্যবসা ছেড়ে দাও, আমরা তাকে হালাল ব্যবসা করার সুযোগ দেব। আজকে যারা চাঁদাবাজি করে তাদেরকে বলবো তোমার চাকরি নাই, কর্মসংস্থান নাই, এই জন্য সে চাঁদাবাজি করছে। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তার হাতে কর্মসংস্থান দেওয়া, সে যেন ঘুষ দুর্নীতিও না খায়, সে যেন মাদকের হারাম ব্যবসাও না করে, চাঁদাবাজিও না করে, রাষ্ট্রের জনগণের দায়িত্ব নেবে। আমি সম্প্রতিকালে কয়েকটি রাষ্ট্রে গিয়েছিলাম, সিঙ্গাপুর আর বাংলাদেশ স্বাধীনতার ডিফারেন্স দুই বছর। সিঙ্গাপুর যদি দুই বছর আগে স্বাধীনতা লাভ করে পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্র হতে পারে, বাংলাদেশও ইনশাল্লাহ যদি সৎ যোগ্য ব্যক্তিকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেওয়া হয়, বাংলাদেশ ইনশাল্লাহ সিঙ্গাপুর, ইউরোপ, আমেরিকার মতো রাষ্ট্র হতে পারে। এজন্য আমাদের নির্বাচনী ইশতেহারে স্পষ্ট বলা হয়েছে, একজন শিশু জন্মগ্রহণ করার পরে জন্ম থেকে পাঁচ বছর পর্যন্ত এই শিশুর দায়িত্ব রাষ্ট্রের। কোন সিটিজেন নাগরিক যার বয়স ষাট বছর হবে, মৃত্যু পর্যন্ত তার দায়িত্ব নেবে হচ্ছে রাষ্ট্র। তিন কোটি বেকারের হাতে কাজ তুলে দেওয়া হবে। যারা মাদক চাঁদাবাজি করে তাদের রাষ্ট্র দায়িত্ব নিয়ে তাদের কর্মসংস্থান দেবে। আমরা আগামী দিনে এরকম ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন মানবিক একটি রাষ্ট্র আমরা চাচ্ছি। সেই রাষ্ট্রের গর্বিত নাগরিক হবেন হচ্ছে আপনারা। এই পাবনাতে আপনারা জানেন আমাদের এখানে মূল সমস্যা, স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এদেশের জনগণ ট্যাক্স দেয়, অথচ সরকার তার বাড়ির সামনে দিয়ে রাস্তাটা পর্যন্ত পাকা করে দিতে পারে না। তার বাড়ির ড্রেনেজ ব্যবস্থা অথবা বর্ষা মৌসুমে বাড়ি তলিয়ে যায়, ড্রেনেজ ব্যবস্থা উন্নতি করতে পারে না। আমরা গ্রামীণ অবকাঠামো, পৌরসভার আধুনিকায়ন এবং বিশেষ করে পাবনাতে আপনারা জানেন বর্তমান পাবনা থেকে ঢাকা যেতে হয়, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, অনেক সময় নারায়ণগঞ্জ যেও আসতে হয়। অথচ পাবনা থেকে ঢাকা মাত্র দেড়শো কিলোমিটার রাস্তা, আমরা আড়াইশো কিলোমিটার ঘুরে যাই। আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে ইনশাল্লাহ আরিচা নগরবাড়ি যে সেতু, এটা আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব। পাবনা থেকে রেল লাইন আছে, শুধু এখন বিভিন্ন পরিকল্পনা করা হচ্ছে, বিভিন্ন নকশা করা হচ্ছে। অথচ আমরা যদি কাশীনাথপুর থেকে উল্লাপাড়ার সাথে রেল সংযোগ দেই, তাহলে ইজিলি আমাদের এই দিক দিয়ে আমরা ঢাকা যেতে পারবো। কিন্তু আমাদের স্বপ্ন দেখানো হচ্ছে এই যে রাজবাড়ী, ফরিদপুর, ভাঙা, মাদারীপুর, শরীয়তপুর হয়ে পদ্মা সেতু দিয়ে আমরা ঢাকা যাব। এদিক দিয়ে আমাদের ঢাকা যাওয়ার কোনো লাভ হবে না। আমাদের যেটা সহজ হয় সেই রাস্তা করতে হবে। আমরা যেটা করতে চাচ্ছি, পাবনা ঢাকা সাথে রেল যোগাযোগ এবং আব্দুল হামিদ রোডকে চার লেনে উন্নত করা, পাবনা কেন্দ্র বাস টার্মিনালকে আধুনিকায়ন করা, নগরবাড়ি কাজীর হাট দ্বিতীয় যমুনা সেতু বাস্তবায়ন করা, আমাদের চরবাসীদের সাথে শহরবাসী শহরের রাস্তাকে সংযোগ দেওয়া, পদ্মার ভাঙন রক্ষা করা, সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা, সামাজিক সুরক্ষা এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা। আমাদের নির্বাচনী ইশতেহারে স্পষ্ট বলা হয়েছে, পুরুষ এবং নারী, নারীদের যেহেতু সন্তান প্রতিপালন করতে হয়, বাড়ির কাজ, গৃহস্থালী কাজ করতে হয়, পুরুষের কর্মঘন্টা আট ঘন্টা, মেয়েদের হচ্ছে পাঁচ ঘন্টা। আমরা পাবনায় একটি শিশু হাসপাতাল করব। আমরা শিশু পার্ক পাবনাতে নাই, চিত্ত বিনোদনের জন্য সরকারিভাবে এটা স্থাপন করা হবে। ইছামতি পুনর্খনন, দুই দিক দিয়ে আমরা রাস্তা নির্মাণ, ড্রেনেজ ব্যবস্থা, ঝুলন্ত সেতু, এরপরে পাবনা শহরের বর্জ্য ব্যবস্থা উন্নত করা, এ বিষয়গুলো আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব। আগামী দিনে ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠনের জন্য চুয়ান্ন বছর তো এই কয়েকটি দল প্যারালালে রাষ্ট্র চালালেন। এবারে ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়গুলোতে আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এমনকি সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয় আমরা বিজয় লাভ করেছি, এটাই বলা যায়। সকল বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। ছাত্র ছাত্রীরা সেখানে লেখাপড়া হচ্ছে, অস্ত্রের ঝঞ্ঝাটানি নাই, মাদক নাই, সেশন জোট নাই, সিট বাণিজ্য নাই, স্বর্গরাজ্যে আমরা পরিণত করেছি আলহামদুলিল্লাহ। আগামী বারো তারিখে এদেশের জনগণ ইনশাল্লাহ দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করলে আমরা ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন একটা রাষ্ট্র করব, যেই রাষ্ট্রের গর্বিত নাগরিক আপনারা হবেন।